হে আল্লাহ, তুমি পরম করুণাময়, তুমি আছো বলে পৃথিবী আছে। হে আল্লাহ, তুমি না থাকলে পৃথিবী থাকতো না। আমি চিন্তা করি যে একটা ফুল থেকে কিভাবে কড়ি হয়, কড়ি থেকে ফুল হয়, আশ্চর্য ঘটনা। আবার শুনি শবে বরাত যখন হয়, ওই রাত্রে একটা মহিমান্বিত রাত, ওই রাতে সবাই সেজদা দেয় অনেক গভীর রাতে। আসলে ওটা কিন্তু দেখা যায় না। আসলে আমরা মানুষ, শুধুই নামেই মানুষ। এই যে পশু পাখি গাছপালা বৃক্ষ সবাই তোমার সেজদা দেয়, আমরাই দিতে পারি না। কেন পারি না? আমরা চেষ্টা করলে আমরাও পারবো। আল্লাহ, তুমি আমাদের সেই চেষ্টা, সেই মুমিন হওয়ার তৌফিক দান করো। কবর 3.5 হাত পাবো কি জানি না, কোথায় মৃত্যু হবে তাও বলতে পারবো না। তবে তুমি যেখানেই মৃত্যু লিখে রাখো, ভালোভাবে লিখে রেখো। হে আল্লাহ, এই মৃত্যু ভয় হয়, কিভাবে থাকবো? তুমি থাকলে তো কিচ্ছু মনে হবে না। তাই বলছি, তুমি আমার সাথে থেকো ওই মৃত্যুর সময়, ইহকালে পরকালে সব সময়। আল্লাহ, তোমায় ছাড়া তো বাঁচব না, তোমার প্রেমে পাগল আমি, একটু দেখা দাও না।